Hello friends, good morning, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চুমকিস ডায়েরির নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো আজ দেখো সকালবেলায় চাটা সব কিছু খাওয়া হয়ে যাওয়ার পরে লেগে গেছি। না আমি না, প্রথমে শাশুড়ি মা, তারপর হচ্ছে বর। তো ওরা দুজন মিলেই পোড়াচ্ছে দেখো ভুট্টা। তো এটা আমাদের গাছের ভুট্টা আর কি। তো বর আর শাশুড়ি মিলেই পোড়াচ্ছে। আর এদিকে হচ্ছে অনেক দিন পর ভুট্টা খাবো, মনটা ভীষণ আনন্দ আনন্দ লাগছে। কি না বলো তো, অনেক দিন পর ভুট্টা খাচ্ছি। কারণ আমরা যখন স্কুলে পড়তাম তখন জানো তো আমাদের স্কুলের বাইরের গেটে একটা দাদা আসতো, ও এসে না ভুট্টা বিক্রি করতো। ব্যাস সেই খাওয়া হয়েছে, তারপর থেকে তো আর খাওয়াই হয়ে ওঠে না। তো অনেক দিন পর ভুট্টা খাচ্ছি, তো ভাবলাম কি তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। তো এটা জানো তো একদম সকালের ভিডিও, মানে জাস্ট চাটা খেয়েছি তারপরই লেগে গেছি ভুট্টা পোড়াতে। তার ভুট্টাটা খেয়ে নিই, তারপর না হয় দশটার সময় অন্য কিছু খাওয়া হবে। তো চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো যদি নতুন বন্ধুরা আমার ভিডিওটিকে ফার্স্ট টাইম দেখে থাকো অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও। দেখতেই পাচ্ছ ভুট্টা পোড়ানোর কত রকম প্রসেস চলছে, তার মাঝখানে হচ্ছে এটা কাঁটা চামচ। আসলে কি বলতো, ভুট্টার ডান্ডিগুলো না আমি কেটে দিয়েছিলাম, সেজন্য পোড়াতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। আর এমনি বাড়িতে কোনো যদি চিমটা থাকে তাহলে সেই চিমটা দিয়ে করতে সুবিধা হয়। যেহেতু সেরকম কোনো চিমটে এখনও পর্যন্ত আমাদের বাড়িতে কেনা হয় না, সেই জন্য বরমশাইয়ের বুদ্ধি হলো কাঁটা চামচ ঢুকিয়ে। তবে হ্যাঁ, বুদ্ধিটা কিন্তু মন্দ নয়, তাই না? কাজে কিন্তু লেগে গেল, বেশ ভালোভাবেই কিন্তু পোড়ানো হলো।
সবগুলো পোড়ানো কমপ্লিট। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো হচ্ছে লেবু আর অল্প পরিমাণে নুন, কারণ নুন আর লেবুটা দিলে না খেতে খুব সুন্দর লাগে আর একদম দারুণ টেস্ট লাগে। কেন বলো তো? কারণ নুন না দিলে এমনিই ধরো মিষ্টির স্বাদটা একদমই আসে না, আর সাথে লেবুটা দিলে না একদম টক টক করার স্বাদটা পুরো সেই লাগবে। তবে যদি বাড়িতে বিট নুন থাকতো তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হতো। তবে যাই হোক, তোমরা যদি খাবে না, আমার মনে হয় বিট নুন দিয়েই খাবে, তাহলে যেন বেশি ভালো লাগবে। যেহেতু বিট নুন ছিল না, সেহেতু আমি প্লেন খাবার যে নুনটা আমরা তরকারিতে ব্যবহার করি ওই নুনটাই দিলাম। তবে এটাতেও কিন্তু মন্দ লাগেনি। জানো তো, এই ভুট্টা খেতে খেতে আমার মনে পড়ে গেল, আমরা যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়তাম তখন আমাদের স্কুলের বাইরে একটা দাদা ভুট্টা বিক্রি করতো, সেই স্বাদটার কথা। আসলে কি বলতো, সেটা তো কেনা খেতাম, মানে কিনে খেতাম, তার স্বাদটা যেন একটু অন্যরকম। আর এটা দেখো বাড়ির কাছে, এর স্বাদটা একটু অন্যরকম। আসলে আমার মতো কারা কারা আছো যারা টাকা দিয়ে কিনে যে জিনিসটা হয় সেটা খারাপ হলেও মনে হয় যেন ভালো হয়েছে, তারা অবশ্যই কমেন্ট করো। তবে গাইস সত্যি বলছি, এই ভুট্টাটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল, একদম কচি, তোমরা দেখেই বুঝতে পারছো, একদম কচি, মানে একদম ছোট অবস্থাতেই তুলে নিয়ে আসা হয়েছে আর কি। তো যাই হোক চলো, অনেক বকর বকর করে ফেললাম। আর আমার না কয়েকদিন শরীরটাও একদম ভালো নেই, সেই জন্য ভিডিওটা না ভয়েসটা দিতেও খুব বিরক্ত লাগছিল। কারণ কি বলতো, ভিডিও রয়েছে অনেক, বাট এডিট করতে পারছি না, শরীরটা একটু ভালো না সেজন্য। তো যাই হোক, ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। জানি না ভিডিওতে এখন একটু রিচটা কেমন জানি ডাউন হয়ে গেছে, হয়তো আমার ভুলের দোষী, কারণ কন্টিনিউ ভিডিও সেভাবে পোস্ট করতে পারছিলাম না কয়েকদিন। ওই যে বললাম না, ভিডিও কিন্তু রয়েছে বাট এডিট করতে পারছি না, সময়ের অভাবে না, মানে নিজের গাফিলতি আর কি, ভালো লাগছে না এরকম একটা ব্যাপার। আর হ্যাঁ, শরীরটাও একটু খারাপ, সব মিলিয়ে যেন অসহ্যকর ব্যাপার হয়ে উঠেছে। তবে হ্যাঁ, ভিডিও দিয়ে যাব, সেটা একদমই বন্ধ হবে না, হতে হবে একদিন দুদিন লেট হতে পারে, বাট এর বাইরে কিন্তু আর কিছু হবে না, ভিডিও কিন্তু দিয়ে যাব। তো যাই হোক, এদিকে দেখো ভুট্টা খাওয়া হয়ে গেছে, তারপর খেয়েছিলাম মুড়ি। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি হচ্ছে একটা আমার পছন্দের ডাল রান্না হবে। তো এখানে হচ্ছে আলু, পুঁই, তারপরে রয়েছে তোমার এদিকে কচু, এই সব কিছু দিয়ে মুসুর ডাল, এই দিয়ে হবে একটা ডাল। তবে এই ডালটা কিন্তু খেতে ভীষণ আমার ভালো লাগে। তো দেখো সব কিছু ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম, এরপর মুসুর ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে দিয়েছিলাম, তাহলে একটু ভিজে গেল। এরপর এটাকে ডাল বানাবো, তো ভীষণ খেতে ভালো লাগে আমার। তবে হ্যাঁ, আমি বানাবো না ডালটা, মাই বানাবে। আমি জাস্ট প্রেশার কুকারে সিটিটা দিয়ে রাখলাম, তাহলে সেদ্ধ হয়ে থাকলে কী হবে বলো তো, তাড়াতাড়ি হয়ে যাবে সেজন্য। আর এদিকে দেখো বরের পছন্দ করা হচ্ছে আলুর বেগনি, যেটা বর খেতে খুব ভালোবাসে। মানে শুধু আলুর বেগনি না, ওর এরকম ভাজাভুজি টাইপের যে কোনো জিনিসই খেতে খুব ভালোবাসে, মানে বেসনের ভাজাভুজি টাইপের আর কি। মানে এই যে চপ বলো, বেগনি, পেঁয়াজি, মানে বেসন দিয়ে ভাজা টাইপের যেগুলো হয় সেসব জিনিস। তো ওর জন্যই হচ্ছে আলুর বেগনি, তো এটাও খেতে বেশ ভালো লাগে। তোমাদেরকে না একটা স্পেশাল জিনিস আমি শেয়ার করব, জিনিস না মানে স্পেশাল একটা রান্না। ওই রান্নাটা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও, আর যারা খাওনি তারা দেখে নাও, অবশ্যই কিন্তু তোমাদের হেল্প হবে। কেন বলো তো? কারণ আমরা অনেকেই মোচা যেটা রান্না করে খাই না, সেই মোচার মিডিলের অংশটা ফেলে দিই, কারণ ওটা ভীষণ কষা হয়। তো ওটা ফেলে না দিয়ে একটা খুব সুন্দর সুস্বাদু একটা বেগনি হয়ে যায়। তো সেটা তোমরা হয়তো অনেকেই জানো না, আমার কথা শুনে একবার ট্রাই করতে পারো। তো দেখো এখানে মোচাটার যে মাঝের অংশটা সেটাকে কেটে আমি তিন টুকরো করে নিয়েছি, কারণ তিনজনা খাবো আমরা সেই কারণে। তো এবারে এটাকে কেটে না ভালো করে ধুয়ে নুন আর অল্প একটু চিনি লাগিয়ে কিছুক্ষণের মধ্যে রেখে দেব। ওই আধ ঘন্টার মধ্যে এটাকে ম্যারিনেট করে রেখে দেব। আর এই নুন আর চিনিটা দিলে কী হবে বলো তো, ভালো করে ভেতরে নুন ঢুকে যাবে, প্লাস জিনিসটা তো শক্ত থাকে, ওটা একটু নরম হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো করে ভাজা যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা একবার খেয়ে দেখতে পারো, মানে যারা নিরামিষ খাও তাদের পক্ষে তো ভীষণ ভালো লাগবে আমি জানি, কারণ তোমরা খেয়ে একবার বুঝতে পারবে যে হ্যাঁ, এটা ফেলে না দিয়ে না খুব সুন্দর একটা রান্না হয়ে যেতে পারে। আর এত টেস্টি হবে, মানে পুরো লাগবে তোমাদের খেতে হচ্ছে পনিরের মতো। একবার খেয়েই দেখতে পারো আমার কথা শুনে। তো যাই হোক, আজকে সেটাই বাড়িতে করছি। তো দেখো তিরিশ মিনিট আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম নুন আর চিনি লাগিয়ে। তারপর এখন বেসনে বেসন গলে তার মধ্যে একটু দিয়েছি অল্প পরিমাণে কালো জিরা, ব্যাস। তারপর এটাকে তেলের মধ্যে দিয়ে হালকা লো আঁচে, মানে একদম গ্যাসটাকে সিমে করে না এটাকে ভাজতে হবে। যত অল্প আঁচে ভাজবে তত কিন্তু ভিতরটা ভালো সিদ্ধ হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো তোমরা একবার ট্রাই করেই দেখতে পারো, অসম্ভব খেতে ভালো হয়। আমরা বেশিরভাগ মানুষই তো এটাকে ফেলে দিই, কারণ এটা যেহেতু কষা পাড়া হয়, তরকারি করলে কিন্তু খুব একটা ভালো লাগে না। কিন্তু এইভাবে যদি তোমরা এটাকে ভেজে খাও না, দারুণ সুন্দর খেতে লাগবে, এটাকে আমি বলতে পারি তোমাদের। আর পুরো পনিরের মতো টেস্ট লাগবে ভিতরটা। তবে হ্যাঁ, একদম কিন্তু লো আঁচে ফ্রাই করতে হবে। আঁচটা কিন্তু বাড়িয়ে দিলে ওপরটা কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, তাহলে খেতে খারাপ লাগবে। তো একদম লো আঁচে এটাকে ভেজে নিও, তারপর গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যাবে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেও দিলাম। তো ভালো লাগলে একবার ট্রাই করতে পারো তোমরাও।
তো যাই হোক গাইস, তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ভিডিওটা খুব একটা বড় করব না, ওই যে বললাম না শরীরটা কয়েকদিন থেকে ভালো যাচ্ছে না, তো সেই জন্য না মানে ভিডিও দিতে ইচ্ছাটাও কমে যাচ্ছে। তো যাই হোক চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ। আবারও দেখা হবে তোমাদের জন্য নতুন কোনো একটা ব্লগ বা নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো টাটা।